সাত ধরনের নারী হিসাব ছাড়াই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। মা, আপনার ভিতরে কি এমন বদ অভ্যাস রয়েছে যার কারণে আপনার কাছ থেকে কোনো হিসাব নেবেন না, আপনার কাছ থেকে কোনো ফায়সালা নেবেন না, কোনো কথা বলার মতো সাহস আপনার থাকবে না। এই সাত ধরনের নারী এমন, এই সাত ধরনের নারী এমন, হিসাব ছাড়াই তারা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ, তুমি আমাদের মা বোনদেরকে এই সাতটি বদ অভ্যাস থেকে পরিহার করে তাদের ভিতরে সাতটি গুণ প্রবেশ করাইয়া দেন, যাতে করে তারা জান্নাতি হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মা বোনদেরকে আমি বলি, শুনেন, আপনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন, যদি আপনারা চারটা আমল করতে পারেন। চারটা আমল যদি আপনি করতে পারেন, স্বামীর খেদমত, লজ্জাস্থানের হেফাজত, রমাজানুল মুবারকের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, আর যদি আপনি পর্দা মেনটেন করে যদি আপনি চলতে পারেন, এই চারটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক জান্নাতের যে কোনো দরওয়াজা আপনার জন্য খুলে দিবেন, আর যে কোনো দরওয়াজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। মা, এই চারটা আমল আমরা অনেকেই করতে পারি না। আর যেই কাজ করলে, যেই সাতটি বদ অভ্যাসের কারণে, সাতটি খারাপ বাজে অভ্যাসের কারণে আপনাকে আমার আল্লাহ কোনো হিসাব জিজ্ঞাসা করবেন না, হিসাব ছাড়াই আপনি জাহান্নামী হয়ে যাবেন। সেই কাজগুলা কি? আজকে আমরা সেই কাজগুলা জানবো। জানার পরে যদি কোনো মা বোনদের ভিতরে এমন বাজে অভ্যাস থাকে, আজকের থেকেই প্রমিস করেন, আজকের থেকে এগুলা পরিহার করেন। যদি পরিহার না করেন, মা আপনার ভবিষ্যতে অন্ধকার হবে, দুনিয়া তো আপনি লানতের শিকার হবেন, পরকালে আপনি অভিশাপের শিকার হয়ে যাবেন। দুনিয়া তো আপনি শান্তি পাবেন না, দুনিয়াও হারাবেন, পরকালও আপনি হারাবেন। আপনার পায়ে হাত রেখে বলি, মা, এই সাতটি বদ অভ্যাস যদি তাকে আজকের থেকেই প্রবেশ করেন, আর জীবনে কোনোদিন এই অভ্যাসের সাথে আমরা সামিল হব না। এক নাম্বার হচ্ছে যে নারী নিজের সৌন্দর্য প্রকাশ করে। অনেক নারী আছে, আপনি আপনার সৌন্দর্য প্রকাশ করতে পারবেন এক জায়গায়। কই জায়গায়? কথা বলেন, কই জায়গায়? এক জায়গায় আপনি আপনার সৌন্দর্য প্রকাশ করতে পারবেন, অন্যথায় আর কখনো প্রকাশ করা যাবে না। ইসলামে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এই আমার মা বোনেরা, আপনার সৌন্দর্য একমাত্র আপনার স্বামী দেখার ক্ষমতা রাখে। আপনি যত সৌন্দর্য, যত সাজসজ্জা স্বামীর সামনে করবেন, তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ নেক লিপিবদ্ধ করে দিবেন।
আর স্বামীর সামনে সাজসজ্জা না করে। আমাদের অনেক মা বোনের আছে, যখন ঘর থেকে যখন বের হয়, মানুষ আমাকে দেখবে, আমার চেহারার যেন একটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে মানুষ যেন আমার প্রশংসা করে। স্বামীর সামনে একবারও সাজগোজ করে না। যখনই বন্ধুর বাড়িতে বেড়াতে যাবে বা অথবা বাজার হাটে যখন যাবে, তখন দেখবেন নারীদের সাজগোজের সংখ্যা বেড়ে যায়। এমন করে সাজগোজ করে ঘর থেকে বের হয়, স্বামীকে সুন্দর।